দাড়ি টুপি জুব্বা কুব্বা, হাত মোজা পাও মোজা বরকা, এগিনা কোনোদিন শরীয়ত নয়। কারো বাপের বেটার ক্ষমতা নাই শরীয়ত প্রমাণ করা, কারণ হাত মোজার জন্মই হয় নাই মহানবী যখন আরবের বুকে আবির্ভাব করছে। 570-এ হাত মোজা কি মোল্লার বাপে বানাইছে? হ্যাঁ, এই যে বরকা হিজাব কই পাবি 570 সালে? 570 সালে তো মানুষের গোয়ার কাপড়ই আছিল না। কেরা কাপড় আবিষ্কার করছে? গুগলে সার্চ দাও, বাইরে যেমন সারা পৃথিবীর মধ্যে সর্বপ্রথম কাপড় আবিষ্কার করে চীন। মুসলমানের শরীয়ত ঠিক রাখানোর লেগে চীনের কাপড় আবিষ্কার। কিরে, কই পাইলি কিনা? পোশাক হচ্ছে লেবাস, পোশাককে আরবিতে বলা হয় লেবাসুন, শরীয়ত নয়। শরীয়ত কি জানো? শরীয়ত হচ্ছে রসুলের ইত্তেবা করা। শরীয়ত কি জানো? শরীয়ত হচ্ছে রসুলের কণ্ঠের উপরে উচ্চস্বরে কথা না বলা। শরীয়ত হচ্ছে রসুলের ঘরে দস্তক না দেওয়া। শরীয়ত হচ্ছে রসুলকে সব সময় খাইতে, লইতে, উঠতে, বসতে, চলতে, ফিরতে সব সময় অনুসরণ করা, অনুকরণ না। অনুসরণ করতে বলছে, আত্তাবিউনি, আতি আল্লাহ, আতি রসুল, ইত্তেবা করতে বলছে, অনুসরণ করতে বলছে, আনুগত্য করতে বলছে। আপনারা অনুসরণ আনুগত্য ছাইরা দিয়া অনুকরণ লাগায় দিছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দাড়ি রেখেছেন এক মুষ্ট, আমরাও রাখবো, আচ্ছা রাখলেন। তিনি পাগড়ি মুবারক পরেছেন, আমরাও পরম সাদা পাগড়ি, সাদা টুপি, সাদা জুব্বা, পুরা ফকফকা সাদা, আসলে পরে দাগটিও সাদা, ভিতরটা কালা কুচকুচা। আল্লাহর রসুলের লেবাস তো ধরা পারছেন, আল্লাহর রসুলের চরিত্র ধরতে পারছেন? আল্লাহর রসুল জীবনে আল্লাহর ইচ্ছা ছাড়া একটা কথা কয় না। মৌলভী সাহেব, আপনি কার ইচ্ছা কথা কন, কন তো? আল্লাহ গ্যারান্টি দিছে, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া। আমার রহমাতাল লিল আলামিন জীবনে নিজের ইচ্ছায় একটা কথা বলে নাই, বলে নাই। আল্লাহ যা বলাইছে ওই কথাই রহমাতাল লিল আলামিন বলেছে।